মিনিস্টার আছেন, ওনার নাম হচ্ছে মিস্টার ওয়াং ওয়েনটাও। তো উনি একটা ডেলিগেশন নিয়ে এসেছেন, কিছু সিনিয়র গভর্নমেন্ট অফিসিয়াল, যেরকম চায়নার যে কমার্স সেক্রেটারি আছেন উনিও এসেছেন এবং সেই সাথে ওনাদের কিছু কর্মকর্তা এসেছেন সরকারের, তার সাথে অনেক ব্যবসায়ী এসেছেন। তা আমি যদি সামারাইজ করার চেষ্টা করি কিছু ইনফরমেশন দিয়ে বা ডেটা দিয়ে যদি সামারাইজ করার চেষ্টা করি, তাহলে প্রথমটা হচ্ছে যে আজকে সর্বমোট 143টি প্রতিষ্ঠানের প্রায় 250 জন বিনিয়োগকারী ও ব্যবসায়ী প্রতিনিধি ছিলেন। আমি চাইনিজদের কথা বলছি, চাইনিজ 143টি প্রতিষ্ঠানের ব্যবসায়ী এবং বিনিয়োগকারীরা ছিলেন। আমাদের বাংলাদেশের অবভিয়াসলি অনেক ব্যবসায়ী বিনিয়োগকারীরা ছিলেন, আমাদের অর্গানাইজাররা যারা আমাদের ব্যাংকিং পার্টনার ছিল তারা ছিলেন। সো সব মিলিয়ে উদ্বোধনী অনুষ্ঠানে প্রায় 500-র মতো আমাদের অতিথি অংশগ্রহণ করেছেন। আর যেরকম টেক্সটাইল খাতে হংজো গ্রুপ বলে একটা গ্রুপ আছে, তারপরে ফ্লুইড কনভেয়ার প্রোডাকশনের ক্ষেত্রে একটা গ্রুপ আছে মেইডে গ্রুপ। আপনারা দেখবেন এদের নাম যদি সার্চ করে দেখেন, ওনারা বেশ বড় বড় কংগ্লোমারেটস। সোলার খাতে ফটোভোল্টিক প্রডিউসার এরকম একজন আছেন, হুয়ানটাই এনার্জি কোম্পানি লিমিটেড। এরা সবাই ম্যাসিভ অর্গানাইজেশনস চায়নাতে। অর্থনৈতিক অঞ্চল উন্নয়নের জন্য পাওয়ার চায়না আছে, তারা বেশ কয়েকটি অর্থনৈতিক অঞ্চল আগে করেছেন। পৃথিবীর সবচেয়ে বড় metallurgical contractor, world's largest metallurgical contractor প্রস্তুতকারক প্রতিষ্ঠান Metallurgical Corporation of China Limited, ওনারাও আজকে অংশগ্রহণ করেছেন। এবং এগ্রি বিজনেসে আছেন এরকম বেশ বড় বড় কিছু চাইনিজ কোম্পানি অংশগ্রহণ করেছেন, Sichuan Xinxi Industries Company Limited, Laiyu Manheng Vegetables Fruits Company Limited ইত্যাদি। তো ফরচুন 5 যেগুলো শ্যাডো ফ্রেন্ডলি এগ্রিকালচারাল প্রোডাক্টস, যেটার উপরে শ্যাডো থাকলেও সে আসলে গ্রো করতে পারবে, এরকম প্রোডাক্টস নিচে গ্রো করা হবে আর তার উপরে শেড হিসাবে সোলার প্লান্ট ওখানে বসানো হবে ইন্ডাস্ট্রিয়াল স্কেলে। এবং সেই সাথে যেটা হবে যে ওই এগ্রিকালচারাল অ্যাক্টিভিটির কারণে ওখানকার লোকজনের এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। এবং most of the cases we are actually trying to focus যে ফিমেল এমপ্লয়মেন্ট আমরা জেনারেট করতে পারি কিনা ওখানে। তো ফেজ ওয়ানে যদি ওনারা করেন তাহলে প্রথমেই ওনারা প্রায় 300 এমপ্লয়মেন্ট জেনারেশন করবেন, বাট এই নাম্বারটা খুব দ্রুত আরও অনেক উপরে উঠে যাবে as they grow their agricultural landscape. তো সব মিলিয়ে আমরা যেটা মনে করছি যে এই সফরটা খুবই একটা মাইলস্টোন সফর আমাদের জন্য, হিস্টোরিক সফর এই কারণে, কারণ আপনারা যারা অনেকদিন ধরে সাংবাদিকতায় আছেন, বাংলাদেশের অর্থনীতি দেখে আসছেন, এত বড় ডেলিগেশন একটা দেশ থেকে এতগুলা বিজনেসম্যানকে নিয়ে আমরা আগে কখনো দেখিনি। সো আমরা একটা নতুন রে অফ হোপ দেখতে পাচ্ছি, আমরা একটা নতুন লেভেল অফ ইন্টারেস্ট চাইনিজ ইনভেস্টরদের কাছ থেকে দেখতে পাচ্ছি। সেই ইন্টারেস্টের একটা আউটপুট হিসাবে আমরা এই গ্রুপটাকে পেলাম। আজকেই আমি কারোর কাছ থেকে এক্সপেক্ট করি না যে ওনারা আজকেই একটা ইনভেস্টমেন্ট প্রমিস করে এখান থেকে চলে যাবেন। আমরা এগুলো আগে অনেকবার বলেছি, ইনভেস্টমেন্ট জার্নিটা is a long long process. তো সেটার প্রথম ধাপটা হচ্ছে ওনাদেরকে আসলে বাংলাদেশে নিয়ে আসা, বাংলাদেশের এনভায়রনমেন্টের সাথে পরিচয় করে দেওয়া, আমাদের সাথে পরিচিত হওয়া, বাংলাদেশের ব্যবসায়ীদের সাথে পরিচিত হওয়া, bank, law firm, consultant, tax consultant তাদের সাথে পরিচিত হওয়া এবং আইডিয়ালি কিছু ফ্যাক্টরি ভিজিট করা, যেটা ওনারা কালকে কিছু করার চিন্তাভাবনা করছেন। এবং বাংলাদেশে যে চাইনিজ ব্যবসায়ীরা যারা অলরেডি আছেন, যারা অলরেডি সাকসেসফুলভাবে বাংলাদেশে ব্যবসা করছেন সফলতার সাথে, তাদেরকে ওনাদের সাথে পরিচয় করে দেওয়া, কারণ ওনারাই আমাদের সবচেয়ে বড় অ্যাম্বাসেডর হিসাবে আসলে এখানে একটা ভূমিকা রাখতে পারেন। তো আজকে নাহিয়ানের প্রেজেন্টেশনে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি যে ওনারা যাতে এই ভিউটা পান যে কেন বাংলাদেশে ইনভেস্ট করতে হবে, কেন আমরা মনে করছি যে বাংলাদেশ একটা এখন ইনফ্লেকশন পয়েন্টে আছে, যেখানে বাংলাদেশে ইনভেস্ট করলে ওনারা চায়নাতে আজ থেকে 20 বছর আগে ইনভেস্ট করলে ওনারা যেই ধরনের বেনিফিট পেয়েছেন, বাংলাদেশে এখন করলে হয়তো ওনারা সিমিলার ধরনের একটা গ্রোথ ট্রেজেক্টরির ভিতর দিয়ে যেতে পারবেন। সেটাকে আমরা পুশ করার চেষ্টা করেছি এবং আমরা আশা করছি যে এই কনফারেন্স থেকে আমরা যে লিডগুলো পাবো, এই লিডগুলোকে নার্চার করতে করতে আমরা আগামী 6, 12, 18, 24 মাসে কিছু জেনুইন ইনভেস্টমেন্ট বাংলাদেশে দেখতে পাবো। ধন্যবাদ। আচ্ছা, সো ওনার প্রশ্নটা হচ্ছে যে আমরা ওনাদেরকে স্পেশাল কোনো অপরচুনিটি দিব কিনা এবং ওনারা কি ধরনের ফ্যাসিলিটি পেতে পারেন আমাদের কাছ থেকে। তো এটার প্রথম যেই স্টেপটা, এবং আমি সবসময় এটা নিয়ে আমি অ্যাডভোকেসি করে আসছি যে আমাদের অনেকগুলো ইনভেস্টমেন্ট প্রমোশন এজেন্সি, এগুলাকে আসলে যত কাছাকাছি নিয়ে আসা যায় তত ভালো। কোইন্সিডেন্টালি বলতে পারেন বা অ্যাকচুয়ালি হয়তো আমাদের যে প্রধান উপদেষ্টা উনি ইচ্ছা করে এটা করেছেন যে দুটো অর্গানাইজেশনকে আমি একই সাথে রান করি। আমি ইকোনমিক জোন অথরিটি এবং ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটিকে রান করি। ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির কাজ হচ্ছে ইনভেস্টারদেরকে ধরে নিয়ে আসা, কিন্তু তাদেরকে কি ফ্যাসিলিটি দিতে হবে, তাদেরকে কি সাপোর্ট দিতে হবে, ওটা কিন্তু ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটি করতে পারে না, ওটা করতে হবে আবার ইকোনমিক জোন অথরিটিকে। তো যেহেতু দুটো সংস্থা এখন একসাথে খুব ক্লোজলি কাজ করছে, অর্গ্যানিক্যালি তারা অলমোস্ট একটা মার্জ এন্টিটি হিসেবে কাজ করছে, সেটার কারণে আমরা একটা হিউজ বেনিফিট দেখতে পাচ্ছি। চাইনিজ স্পেশাল ইকোনমিক জোন যেটার কথা আপনারা শুনেছেন, এটাও অনেক দিন ধরে ঝুলেছিল, সেটা কিন্তু আমরা বেশ সিগনিফিক্যান্ট প্রগ্রেস অলরেডি দেখতে পাচ্ছি। আমরা চায়নায় গিয়ে এটা নিয়ে অনেক ক্লিয়ার কথাবার্তা বলেছি এবং সেটার বেসিসে কিন্তু আমাদের চীন সফরের পরে প্রায় 30টা কোম্পানি ইনিশিয়াল এলওআই অলরেডি চাইনিজ এম্বাসিকে সাবমিট করেছে যে তারা চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনে জমি নিতে চায় এবং সেখানে তারা একটা ম্যানুফ্যাকচারিং প্ল্যান করতে চায়। সো চায়নাদের জন্য ডেডিকেটেড আমরা যে এক্সট্রা একটা মাইল যাওয়ার চেষ্টা করছি, সেটা হচ্ছে আমরা একটা চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনের জন্য অলরেডি চায়নার সাথে কাজ করছি এবং আমরা মনে করছি ওটাই ওনাদের সবচেয়ে বড় ল্যান্ডিং প্যাড হবে। আর এই কনফারেন্সটা itself is a very special one. আমরা তো আর সব দেশের সাথে এরকম একদম ওই দেশকে ফোকাস করে এত বড় কনফারেন্স করার কথা চিন্তা করি না। চায়নার জন্য আমরা করছি কারণ আমরা মনে করছি যে এটা আমাদের জন্য এফডিআই এর সবচেয়ে বড় উৎস হবে আগামী 5 থেকে 10 বছরে।